সাহস যোগাচ্ছে সন্দেশখালী। আদিবাসী মহিলার ভাগ রেকর্ডভুক্ত প্রাপ্য জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ দুই তৃণমূল নেতার বিরুদ্ধে। জানা গেছে, তারকেশ্বর নাইটা গ্রাম পঞ্চায়েত এলাকায় ভাগ রেকর্ডভুক্ত বিঘা তিনেক জমি চাষাবাদ করে সংসার চালাতেন বাদলি টুটু। স্বামী শ্রীকান্ত টুডু মারা গেছেন বছর তিনেক আগে। শাশুড়ি বিদেশিনী টুডুর নামেই 3 বিঘা জমি ছিল ভাগ রেকর্ডভুক্ত। শাশুড়ির মৃত্যুর পর চাষাবাদ করতেন বাদলি টুটু ও তার দুই ছেলে। চাষাবাদের পাশাপাশি দিন মজুরের কাজ করে চলত সংসার। অভিযোগ, কয়েক বছর আগে সেই জমি মালিকের কাছ থেকে জমি কিনে নেন স্থানীয় তৃণমূল নেতা শেখ শহীদুল। জমি কেনার ক্ষেত্রেও বেনিয়ম হয়েছে বলে অভিযোগ। যদিও জমি কেনার সময় বাদলি টুটুকে নিয়ম অনুযায়ী প্রাপ্য ভাগ বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও তা পেশির জোরে কথার খেলাপ করেন শহীদুল মোল্লা। বারবার সাইদুলের বাড়িতে গিয়ে প্রাপ্য জমির ভাগ চাইতে গেলে হেনস্থা করা হয় বাদলি টুটুকে। এমনকি গত বছর 10ই নভেম্বর বাদলি টুটু প্রাপ্য আদায়ের দাবিতে সাইদুল মোল্লার বাড়িতে গেলে তাকে সাইদুল মোল্লা, পঞ্চায়েত উপপ্রধান শেখ মনিরুল ও তার দলবল বাদলি টুটুকে বেধড়ক মারধর করে ও শ্লীলতাহানি করে। এরপরই বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়ে কোনো ফল না পেয়ে অবশেষে প্রশাসনের দ্বারস্থ হন বাদলি টুটু। গত বছর 13 ডিসেম্বর তারকেশ্বর থানা সহ জেলা প্রশাসনের কাছে দুই তৃণমূল নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন বাদলি টুটু। থানায় অভিযোগ হয়েছে জানতে পেরে আবারও বাদলি টুটুর বাড়িতে হামলা চালায় সাইদুল মনিরুলের দলবল। এমনই অভিযোগ বাদলি টুটুর। ঘটনার পর থেকেই আতঙ্কে দিন কাটছিল বাদলি টুটু ও তার পরিবারের। তবে এবার সাহস জুগিয়েছে সন্দেশখালী। প্রাপ্য জমি আদায়ের দাবিতে এবং সাইদুল মনিরুলের কঠোর শাস্তির দাবি করেছেন বাদলি টুটু।
ঘটনাটা হয়েছিল, শহীদুল জোর জবরদস্তি আমাদের ঘর জায়গায় ঘর করেছে। আমি আপত্তি করতে গেলাম বলে আমাকে মারপিট করেছে, মেরেছে কিংবা মেরে মেরে পাকা রাস্তায় নিয়ে গেছে, সায়া ব্লাউজ ছিঁড়ে দিয়েছে। শহীদুল তৃণমূলের নেতা আমার উপর অত্যাচার করেছে, মেরেছে। মেরে আমাকে বলেছিলাম যে আমার জায়গা ফেরত দিয়ে দাও, বলেছে না যে আমি ফেরত দিতে পারবো না, তুমি যা পারো তুমি করবে যাও। হ্যাঁ, অভিযোগ করেছিলাম তারকেশ্বর থানা, শহীদুলের নামে আকাশের নামে অত্যাচার করছে। তো এদের বিরুদ্ধে যেন শাস্তি হয়, দুজনের শাস্তি চাইছি। তারা মেরেছিল, আমাকে মেরেছিল, মেরে সায়া ব্লাউজ ছিঁড়ে দিয়েছিল। ছিঁড়ে দিতে আমি আবার থানায় গেলাম। থানাতে যেয়ে প্রতিবাদ করেছিলাম, ওরা কাগজ দিয়েছে, ওরা কিছু কাজ করে দেয় না। আমি লেখাপড়া জানিনি বলে আমার হাতে কাগজগুলো পড়ে আছে। আমি জমি চাইছি, জমি ফেরত চাইছি। ওরা জমি ফেরত দেবে না বলেছে, তুই যা পারো করবে যাও, থানা করো পুলিশ করো, তুমি যা পারো করবে যাও, আমরা জমি ফেরত দিতে পারবো না। ভয় লাগছে, প্রচুর ভয় লাগছে। এখন আতঙ্ক মানে ভালোই আতঙ্ক আছে। এখন দিনের বেলা যেমন তোমার রাত্রে আবার বেশি যেন ভয় লাগছে। হ্যাঁ, ভয় এখন রোজই তো আসছে, রানিং দিচ্ছে যাচ্ছে, এদিকে তাকাচ্ছে, আমরা সবসময় এখানে বসে থাকি, তাকাচ্ছে চলে যাচ্ছে, কিছু বলতে পারছে না।
প্রতিদিন সকাল বিকাল এইদিকে আসে, রাস্তা দিয়ে যাচ্ছে আসছে, এইদিকে তাকাচ্ছে, বলছে যদি কোনো কথা বলবে তাহলে মেরে দেবো। শুনে শুনে বলছে, মানে শুনে শুনে বলছে, মানে আমাদেরকে শোনাচ্ছে, আমাদেরকে বলছে। সেই জন্য আমার বেশি আমাদের ভয় লাগছে, রাত্রেটাই ভয় লাগছে। কেন আমার দুটো ছেলে কিছু জানে না, আমি কিছু জানি না। আমরা মাঠে না খাটলে আমরা খেতে পাবো না, আমাদের জমি জায়গা নেই। কাজে যাচ্ছি, মানুষের কাজে যাবো, সেদিকেও ভয় লাগছে। হ্যাঁ, ওই শহীদুল আকাশ ভয়টাই লাগছে, অন্য কাউকে ভয় লাগছে না, ওদের দুজনের ভয় লাগছে। আবার মাঠে ঘাটে থাকি, মনে হচ্ছে মাঠে থাকবো, কেউ হয়তো দেখলো, হয়তো মেরে দিয়ে এলো না কি করে দিয়ে এলো, এটাই তো এখন বেশি হচ্ছে। তাহলে ছেলেরা জানবে মা কাজেই গেছে, কোথাও হয়তো মেরে ফেলে দিল। ন্যায্য বিচার আমার এখন ন্যায্য বিচার চাই, ওদের দুজনের যেন শাস্তি হয়।
অন্যদিকে এলাকার বাসিন্দাদের অভিযোগ, দুই তৃণমূল নেতার ভয়ে কেউ মুখ খুলতে পারেন না। তাদের বিরুদ্ধে কথা বললেই রাতের অন্ধকারে নেমে আসবে অত্যাচার।
মানে এমন দেখছি কি আমরা আদিবাসী বলে আমাদের কোনো স্বাধীনতা নেই, মানে আমরা উড়ে এসে জুড়ে বসার মতো হয়ে গেছে। অথচ আমরা অতদিন থেকে মানে এখানে আছি, ঠিক আছে, আমরা ভাবছি স্বাধীনভাবে থাকবো। এই দুটো মানুষ, এই আকাশ সদুল যা করছে না, মনে হচ্ছে অন্য কেউ অন্য জায়গায় কোথাও জায়গা দিলে ওইখানে চলে যাওয়াটা ভালো। এতটা ভয়ে ভয়ে আছে সব প্রতিটা মানুষ। প্রচুর অত্যাচার চালিয়েছে, এখন হয়তো একটু ঠান্ডা হয়েছে, কিন্তু রাত্রে এই যে মানুষটা একা থাকে এইখানে, ভয় লাগে। এই বাচ্চা কাচ্চাগুলো আছে, এরাও কাজে কোথাও সাইডে কাজে যেতে ভয় পাচ্ছে। কেন আমরা আদিবাসী বলে কি ভয়ে ভয়ে আমাদের জীবন কাটাতে হবে? আমাদের কি কোনো স্বাধীনতা নেই? হ্যাঁ, সে কি বলবো, মানে কোথাও চলে গেলে এদের ভালো হয়, এসব জায়গা যেন ছেড়ে দিই না। এলে ওই কারো হাত দিয়ে পাঠিয়ে দিল, কাগজ ছিঁড়ে ফেলে দিল, কোনো সুযোগ সুবিধা নয়। বাড়ির ফুটেজগুলো দেখে নেবেন আপনারা, একটা ইন্দিরা আবাসন ঘর নেই, কোনো উন্নয়ন নেই আমাদের এখানে।
কোনো উন্নয়ন আপনাদের হয়
স্বার্থটা বলতে ওদের যেমন ও একজন আকাশ আমাদের উপপ্রধান, আর ও তো নেতাই আছে, যা দুজনে হ্যান্ডেল করছে, যেটা ওরা মন করবে সেটাই করবে, ওদের মর্জি মতো। সবাই আতঙ্কয়ে আছি। আমরা চাইছি এই আমার যতক্ষণ এই যে আমার এই যে মাসি হয়, প্লাস আমি আছি গ্রামের লোক, তো আমি চাইছি এই স্বাধীন এই যেন এর জিনিসটা ফিরে পায়।
ভোট চান
হ্যাঁ, আর আমরা যেন স্বাধীনভাবে বাঁচতে পারি বা কোথাও ঘুরতে পারি, যেতে পারি।
পারেন না
না, ভয় লাগে। সন্ধ্যে 7টা বাজলে ঘর ঢুকে পড়ো।
কেন ওদের কি
হ্যাঁ, যখন ফোন করবে ওরা পুরো ঝড়ের মতো ঢুকে পড়বে, ঢুকে মানে তার মাথা খারাপ করে দেবে, পুরো তাণ্ডব।
তাণ্ডব চালাবে না?
থানায় অভিযোগ ওই তো করেছেন মাসি, দেখলাম কাগজপত্র, কিন্তু কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না, কোনো রিয়াকশানও নেই।
ওরা কি তৃণমূল নেতা বলে নাকি?
এবার ভাবছি ওরা নেতা, হয়তো বড় বড় নেতা হাত আছে, থানা পুলিশের সঙ্গে হাত আছে, সেই কারণে কোনো অ্যাকশান নিচ্ছে না।
যদি অভিযুক্ত দুই তৃণমূল নেতার মধ্যে পঞ্চায়েত উপপ্রধান শেখ মনিরুল বলেন, তার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে তিনি কিছুই জানেন না। তার আরও দাবি, এলাকায় সন্ত্রাস করে থাকলে আইনি ব্যবস্থা নেওয়া হোক তার বিরুদ্ধে।
আমি আজকে আপনাদের মুখ থেকে শুনলাম এই সম্বন্ধে আমার কোনো রকম কোনো জানকারি নেই, আর ধারণাও নেই কি হয়েছে কি না হয়েছে, এটা আমি বলতে পারবো না। এটা এক প্রকার চক্রান্ত ছাড়া অন্য কিছু নয়। যদি আমার নামে অভিযোগ হয়ে থাকে সেটা আইনের ব্যবস্থা নেবে, বলতে পারবো না। আপনাদের মুখ থেকেই শুনলাম, আমি জানিও না কে অভিযোগ করেছে, কেন করেছে, কি বৃত্তান্ত করেছে, আমি এটা জানিও না। না, আমার এ সম্বন্ধে কোনো জানকারি নেই। যদি তাই হয়ে থাকে তাহলে তো আইন প্রশাসন আছে, তারা তো ব্যবস্থা নেবে, এটা আমি বলতে পারবো না। না, আমার জানকারি নেই, কোনো রকম কোনো আইডিয়া নেই এটা সম্বন্ধে।
অন্যদিকে আর এক অভিযুক্ত তৃণমূল নেতা সাইদুল মোল্লার বাড়িতে গিয়েও দেখা মেলেনি, ফোনেও যোগাযোগ করা যায়নি। যদিও দুই তৃণমূলের নেতার অভিযোগ প্রসঙ্গে তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় বলেন, তৃণমূল সরকার এই ধরনের ঘটনা বরদাস্ত করবে না, আইন আইনের পথে চলবে, অন্যায় করে কেউ পরিত্রাণ পাবে না, পুলিশ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
এ বিষয়টা আমার কাছে আসেনি ওই ভদ্রমহিলা বা আমাকে জানায়নি,
লিখিত অভিযোগ। হুম।
কিন্তু আজকে তোমরা সংবাদ মাধ্যম আমাকে জিজ্ঞাসা করছো। আমাদের মামাটি মানুষের সরকার, কোনো মানুষের কোনো সম্পত্তি জোর করে কেউ দখল করবে, কেউ তাকে হুমকি দেবে, এটা কখনোই বরদাস্ত করে না।
হুম।
যদি এরকম অভিযোগ থানায় উনি করে থাকেন, থানা নিশ্চিত ইনভেস্টিগেশন করবে। ওনার কাগজপত্র ঠিক থাকলে অবশ্যই ওনার সম্পত্তি উনি ভোগ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। পরবর্তী সময়ে যদি উনি মনে করেন কোনো বিষয়ে আমাকে জানাবেন, নিশ্চিত আমার কাছে আসতে পারেন।
আরো এক
আইন আইনের পথে চলবে, কেউ কোনো অন্যায় করে পরিত্রাণ পাবে না। পশ্চিমবাংলার মামাটি মানুষের সংসার বা সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যতদিন চলবে। যে বললাম তোমাকে এর আগে যে এই ঘটনা আমাকে তারা জানায়নি, যদি তারা মনে করে আমার কাছে আসতে পারে।
হুম।
আমার সরকার অত্যন্ত মানবিক এবং সরকারের একটা পার্ট হচ্ছে পুলিশ প্রশাসন, তারাও মানবিকতার সাথে কাজ করে। কোনো ভয় সন্ত্রাসের জায়গা থাকবে না, সাহস নিয়ে তারা বাঁচবে এবং যদি প্রকৃত কেউ তাদেরকে ভয় সন্ত্রস্ত করে রাখে, এটা পুলিশ প্রশাসনের দায়িত্ব আছে, তারা সেই ভয় থেকে সম্পূর্ণভাবে তাকে মুক্ত করে তাকে সাহস দেবে, যাতে সামাজিকভাবে স্বাভাবিকভাবে সমাজে বাস করতে পারে। হ্যাঁ, যদি তারা মনে করে যে আমার কাছে আসতে পারে, তাদের সত্য ঘটনার পাশে আমি সব সময় থাকি।
তাদের ঘটনা সত্য হলে আমি অল টাইম তাদের পাশে থাকব।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।